হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে কিন্তু খুব সুন্দর একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু কয়েকদিন আগেকার ব্লগ, আর আজকেই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, কিছু কারণের জন্য শেয়ার করতে পারিনি। তো দেখো, আমি না দুপুর থেকে ব্লগটা শুরু করেছিলাম। দুপুরবেলায় আমি কিন্তু দুপুর না, ওই বিকাল বিকাল নাগাদ, সন্ধ্যার আগে আগে দেখবে একটু ঘরটা গুছিয়ে নিলে বেশ ভালো লাগে। তো সেই গুছানো কাজগুলোই কিন্তু আমি সেরে নিচ্ছিলাম।
আমিও অনেকটা গুছিয়ে নিই।
সব আজকে সব কমপ্লিট করে দিলাম, খালি এই শোকেসের একটা তাক গোছানো বাকি আছে, আর নাহলে সব কমপ্লিট হয়ে গেছে।
দেখো, কাজ করছিলাম আর মায়ের সঙ্গে ফোনে ভিডিও কলিংয়ে কথা বলছিলাম। তুতুন ফার্স্টে বলছিল, তারপর কিন্তু আমি ফোন নিয়ে কথা বললাম। তারপর দেখো একটা বিড়াল এসে আর কি জানলার কাছে ম্যাও ম্যাও করছিলো, মানে খাবার চাচ্ছিলো। তারপর ওদেরকে দিলাম বিস্কিট।
লুকিয়ে থাকে তোর বাবা আবার।
আজকে যেহেতু বিয়ে বাড়িতে যাব, তাই তোমাদের দাদাভাইকে বলেছিলাম তুমি একটু আগে আগেই এসো। তাই আজকে কিন্তু একটু আগেই চলে এসছে। আর এমন একটা টাইমে এসছে, এসে বলছে যে আমার ভীষণ খিদে পেয়েছে। তারপর না ওকে একটু ডাল দিয়ে ভাত দিয়ে খাইয়ে দিচ্ছিলাম। খাওয়ার পর ওর শরীরটা এত খারাপ লাগছিল, এখন দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কিন্তু বিছানায় শুয়ে আছে।
আসলে এই গরমে তো মানে কি বলবো, অনেকটা জার্নি করে অফিসে যাই, অফিসে গিয়েও কাজকর্ম নিয়ে এতটাই বিজি থাকে, ওর শরীরটা খুবই খারাপ লাগছিল। আর ও কখনোই মানে অতটা উইক হয়ে পড়ে না, তো আমারও ভীষণ টেনশন হচ্ছিলো। তো সবার ফার্স্টে তো আমি ওকে হাতে পায়ে তেল সুন্দর করে ডলে দিলাম যে গরম লেগে গেছে হয়তো। আসলে ও বলল যে দুধ চা আর বিস্কিট খেয়েছিল, আজকে টিফিন সেরকম কিছুই নেয়নি বললেই চলে। তো কিছু খায়নি, তো খালি পেটে দুধ চা খেয়েছে আর গ্যাস হয়ে গেছে, তার জন্য এত শরীর খারাপ করছিল। তো তারপর দেখো ওকে একটু লেবু জল এটা ওটা করে দিলাম, দিয়ে বললো কি তুমি কাজগুলো সেরে নাও, তারপর আস্তে আস্তে করে রেডি হও। তারপর আমি বোতলে জল ভরা, তারপর বাইরে যা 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 আর কি মেলা ছিল সব তুলে আনা, মানে যা কাজ ছিল সন্ধ্যার সব কাজ সেরে সন্ধ্যা দিয়ে তারপর ও বললো যে ভালো লাগছে, তাহলে তুমি রেডি হও।
খাও।
তো আমার কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বোতলে জল টল ভরে ফ্রিজে রাখলাম, এখন কোনো কাজ নেই। তো এখন হচ্ছে আমি রেডি হবো, এখন সাতটার মতো বাজে। তো এখন হচ্ছে যাবো একটা রিসেপশন পার্টিতে, তো সেখানেই যাবো। তো আমি রেডি সেডি হবো। কিন্তু দেখো হঠাৎ করেই মনে পড়েছে যে আমার এই আনওয়ান্টেড হেয়ারগুলো আমি রিমুভ করিনি। তো এইভাবে তো বাড়িতে সবসময় থাকাই যায়, বাট কোথাও যেতে গেলে কিন্তু এগুলো ভীষণ চোখে লাগে। তো সেরকমটা যেমন আমি মানে আগে থেকে খেয়াল করিনি, তো এখন দেখলাম কি বড় বড় হয়েছে। দেখো, যেহেতু অনেকদিন কোথাও সেরকম যাওয়া হয় না, তো ক্লিনও করা হয় না। তবে হ্যাঁ, আমার কাছে একটা জিনিস আছে যেটা দিয়ে ঝটপট ক্লিন করে নিতে পারবো। তো চলো তোমাদেরকেও দেখাই যে আমি কীভাবে এগুলোকে রিমুভ করি।
আর আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে ম্যানকোডের হেয়ার রিমুভাল স্প্রে। এটা ইউজ করা খুবই ইজি, জাস্ট কয়েক মিনিট ওয়েট করলেই কিন্তু দারুণ রেজাল্ট পাবে। চলো তোমাদেরকে এটা ইউজ করে অবশ্যই দেখাবো, আর তার সঙ্গে বলি যে এটার মধ্যে কী কী আছে।
এটার মধ্যে আছে গ্লিসারিন এবং আছে orange peel extract, seed oil এবং ক্যালসিয়াম এবং সোডিয়াম এবং হাইড্রোক্সাইড। আর এটা ইউজ করার ফলে কিন্তু তোমাদের কোনো ব্যথা সহ্য করতে হবে না এবং দশ মিনিটের মধ্যেই কিন্তু তোমরা দারুণ রেজাল্ট পেয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার হাতে এবং পায়ে দুটোতেই কিন্তু স্প্রে করে দিয়েছি। জাস্ট কিছুক্ষণ ওয়েট করব, দশ মিনিট নয়, পাঁচ সাত মিনিট ওয়েট করলেই হবে। তারপর কিন্তু দেখো টিস্যু দিয়ে আমি এটাকে মুছে নিলাম, আর মোছার সঙ্গে সঙ্গেই আমার হাতটা কত বেশি ক্লিন হয়ে গেছে। আর হ্যাঁ, এটাতে কিন্তু লেমনের ফ্রেগ্রান্সও রয়েছে, আর এটা না স্কিনকে অনেক বেশি স্মুথও করে তোলে।
তো আমি কিন্তু একদমই রেডি হয়ে নিয়েছি, আর দেখো কত সুন্দর লাগছে আমার হাতগুলো। তো যখন কিনা এরকম হাতে টাইম থাকে না, এবং এটা খুবই ভালো, সবসময় ইউজ করতে পারো। তো আমি তো নিজে করি, আর কোনো চাপ নয় এটা মানে ইউজ করা, ভীষণ ইজি, জাস্ট কিছুক্ষণ ওয়েট করতে হবে পাঁচ মিনিট মতো। তো তোমরা তো রেজাল্টটা দেখতেই পাচ্ছ কতটা ভালো, আর আমার স্কিনটা কত বেশি সফট সফট লাগছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। সো গাইস, তোমরা এই ম্যানকোডের হেয়ার রিমুভাল স্প্রে কিন্তু ছেলে মেয়ে দুজনাই ইউজ করতে পারবে, কেননা এই প্রোডাক্টটা কিন্তু ইউনিসেক্স প্রোডাক্ট। তো সবাই কিন্তু তোমরা ইউজ করতে পারো, ভীষণই ভালো। আর এই প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। শাড়িটা আর এরকম করে দেখো ব্লাউজ কাটিয়েছি, পেছনে পিঠ এরকম আর সামনে এরকম মানে চৌকো টাইপের, মানে ভি টাইপের আর কি, এইভাবে এসে এইভাবে এসছে। তো আমি যে পলতা থেকে যে দাদাটার কাছ থেকে ব্লাউজটা কাটাই, দাদা নিজেই এটা ডিজাইন করে কেটে দিয়েছে, দাদার পছন্দসই, আমি সেরকম কিছু বলিনি। আর এই যে দেখো শাড়িটা পরেছি আজকে, আর পরে কি বলতো, এইখানে যেহেতু এরকম স্টোন বসানো, ভীষণ ভারী, আর নিচে শাড়ি মনে হচ্ছে ঝুঁকে যাচ্ছে শুধু, মানে আর মনে হচ্ছে শুধু সরে যাচ্ছে, আর নিচটা মানে ভারী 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 লাগছে। তো এমনি তো দেখতে খুব সুন্দর লাগছে, পরেও মানে অনেকটা স্লিম লাগছে আমাকে এই শাড়িটা পরার পর। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আর এই যে কানের দুলটা, এটা হচ্ছে সেই ঠাকুরনগর মেলা থেকে এই শাড়িটার জন্যই কিনেছিলাম, যে এই শাড়িটার সঙ্গে পরবো। কেমন লাগছে জানিও। তো আমি একেবারেই রেডি হয়ে নিয়েছি, আর এখনও গিফট কেনা হয়নি, যেহেতু সময় পাইনি, তোমাদের দাদা ভাইয়ের অফিস ছিল তো সেই জন্য হয়ে ওঠেনি, টাইম পাইনি। তাই এখন গিফট কিনে তারপর যাবো বিয়ে বাড়িতে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাও। সো চলো, চেষ্টা করছিলাম কিন্তু দেখো ঘেমে জেমে একাকার অবস্থা, মানে কি বলবো প্রচুর ঘাম হচ্ছে। আর আমার মাম্মামকে এই যে এই ড্রেসটা পরিয়েছি, যেহেতু খুবই গরম তার জন্য আর অন্য অন্য কিছু পরালাম না, এটাই।
ফুলে ফুলে ধরে
এটা এরকম, এটা বেশ সুন্দরই লাগছে না?
এটা অন্য ধরনের, এটা
ইয়ে আছে।
আর কি হতে পারে?
ওই যে তোমাদেরকে বললাম যে গিফট তো কেনা হয়নি, তারপর আমরা চলে এলাম মানে গিফটের দোকানে আমাদের এই পলতাতেই। তো এখানে এসে আমার হাতে যেটা দেখতে পাচ্ছ আটটা কাপ প্লেটের সেট আছে, তো এটা আমাদের বেশ পছন্দ হলো, দিয়ে এটাই আর কি ফাইনাল করে নিলাম। তারপর এখান থেকে বললাম যে সুন্দর করে এটাকে মানে একটু সুন্দর করে প্যাক করে দেবে ব্যাস। দিয়ে তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়বো। আর তোমাদের দাদাভাই কিন্তু ওই যে শরীরটা তো খারাপ ছিল, সেরকম ভালো নয়, পেটের অবস্থা, পাঁচ বছরের তো বেশি হয়ে গেছে পলতাতে আছি। আর এই যে ফার্স্ট টাইম আমরা কোনো এখানে এসে বিয়ে বাড়িতে যাচ্ছি। আর হ্যাঁ, বিয়েটা কার সেটা একবার তোমাদেরকে বলে দিই না, চলো একবারে গিয়েই তোমাদেরকে দেখাবো। এখন আমরা একটা টোটো ঠিক করে নিলাম, তো একটু বেশ ভেতরে, তো বেশি টাইম লাগবে না, ওই দশ দশ মিনিট মতো লাগবে। এসেই কিন্তু সবার সঙ্গে দেখা হয়ে গেল। আর হ্যাঁ, আগে মৌ, দীপান্বিতা, তারপর অনুশ্রী এলো, এরপর পাপড়ি দিয়ে আসবে, ব্যাস তাহলে কিন্তু আমাদের টিমটা পুরো ফুল হয়ে যাবে। আর এসেই আমি পূজাকে দেখে অবাক, এত সুন্দর লাগছে, এত সুন্দর সেজেছে, দারুণ লাগছিল। আর আমি ওকে বলছি তুই, তোকেই তো মনে হচ্ছে যে তোরই রিসেপশান। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওর নয়, ওর দেওরের বিয়ে ছিল, সেই দেওরেরই আজকে বউ ভাত। আর বউ কিন্তু ভেতরেই আছে, তোমাদেরকে একটু বাদেই দেখাবো। সত্যি পূজাকে দারুণ লাগছিল। আমরা আগে দিয়েই জানতাম যে ও কীভাবে সাজবে, কীভাবে ব্লাউজ কাটাবে, কী শাড়ি কিনেছে, একটু একটু তো জানতামই, মানে সবটাই শেয়ার করেছিল। তবে সামনাসামনি দেখে লুকটা আমার ভীষণ ভালো লেগেছিলো। তো দেখো এই যে কিন্তু আমি গিফটটা দিয়েও দিলাম। আর হ্যাঁ, এখানে যেহেতু অনেক ফটো টটো তোলা হচ্ছিলো, তো সেক্ষেত্রে কিন্তু মানে আমরা একটু বাদেই আর কি ফটো তুলবো বলে ভেবেছি। পূজা বললো চল পরে আসবো, এখন সবাই গিফট দিচ্ছে, ছবি তুলছে, আমি ঠিক আছে। তো দেখো নতুন বউকে তো দেখিয়ে দিলাম। আর নতুন বউ পরেছিল লেহেঙ্গা, আর এটা আগেও দেখে নিয়েছিলাম, পূজা আমাদের সঙ্গে মোটামুটি শেয়ার করেছিল। তো দেখো এখন হচ্ছে পূজাকেই দেখাচ্ছিলাম যে কি সুন্দর লাগছে ওকে। তারপর মামাম বায়না করলো যে কুলফি খাবে, দিয়ে ওখান থেকে কুলফি নেওয়া হলো। তারপর দেখো লাস্টে চলে এলো পাপড়িদি। পাপড়িদির বাড়িটা যেহেতু একটু দূরে, তার জন্য একটু লেট হলো। তাছাড়া পাপড়িদির হাজব্যান্ড বাড়িতে নেই, দুটো মেয়ে নিয়ে একটু তো সময় লাগেই। তো দেখো পাপড়িদিকেও কিন্তু আজকে খুব সুন্দর লাগছিল। তো চলো এখন সবাই একটু সবার মতো করে গল্প করি। আর তোমাদের দাদাভাইকে বলছি তুমি কুলফি খাচ্ছ? ও বলছে না না আমি খাচ্ছি না, মামাম খাচ্ছিলো তো ও খাচ্ছে না, তো কী করবো আমিও খাচ্ছি। তো যাই হোক, দিয়ে তারপর এই যে দীপান্বিতার হাজব্যান্ড এবং ওর এক ছোট্ট ছেলে আর কি, ওর ফার্স্ট মেয়ে তারপর ছেলে। তার
ভালোবাসে না আইসক্রিম খেতে। টুটুন টুটুন আইসক্রিম খাচ্ছে টুটুন।
খাও খাও,
আমরা কিন্তু চিনি না, কথা বলাতে পারবো।
তারপর আমি ভাবলাম যে এত খাবারের মধ্যে কি খাই, একটু পকোড়াই ট্রাই করি। তারপর দেখি এখানে এসে দেখছি শেষ হয়ে গেছে, সবাই পকোড়া আসার সঙ্গে সঙ্গেই নিয়ে যাচ্ছে, মানে থাকছে না। দিয়ে আমি ভাবলাম যাক একটু দাঁড়িয়েই যাই, ওখানে ওই দাদাটা বললো যে একটু দাঁড়িয়ে যাও পেয়ে যাবে। তারপর দেখো নিয়ে এলাম, মানে তারপর আমরা সবাই শেয়ার করে খেলাম। এইদিকে মৌ লস্যি নিল, মানে সবাই সবার মতো করে একটু খাচ্ছিলাম, গল্প করছিলাম, মজা করছিলাম। আর আমি আর মৌ অনেকটা এক টাইপেরই কালার পরেছি, দেখতে পাচ্ছ শাড়ির কালার ম্যাচ করে গেছে। আর আমার এত বেশি নাচ করতে ইচ্ছে করছিল, মানে কি বলবো, আমার ভীষণ ইচ্ছে করছিল, কিন্তু দেখছিলাম কেউই সেরকম নাচ করছে না। আর তাছাড়া পূজা একটু বিজি ছিল সবার সঙ্গে কথা বলতে। আর এখন যে ঘটনাটা হয়েছে আমি ভাবতেই পারিনি, তোমরা আমার মুখের হাসিটা দেখবে যে হঠাৎ করে আমি খুব মানে হেসে ফেলেছি। অ্যাকচুয়ালি কী বলতো, আমি পূজা মানে আমরা এই টিম মিলে এসেছিলাম ফটো তুলতে নতুন বউয়ের সঙ্গে, যে এখন একটু ফাঁকা হয়েছে। দিয়ে এসেই না আমি ভাবছি যে আমরা ফটো টটো তুলছি, বাট আমার বর তো কাছে নেই। মানে কি বলতো, তোমাদের দাদাভাই সেই পকোড়া নিয়ে মাম্মাম ওরা সব ছোটো বাচ্চারা পূজাদের রুমে আছে, ওখানে এসি চালিয়ে দিয়েছে, ওই রুমের ভেতরে ওরা খেলছে, পকোড়া খাচ্ছিলো, সবাই সবার মতো করে সময় কাটাচ্ছিলো। তো মামামকেও পকোড়া দিতে গেছে, আমি জাস্ট দেখলাম যে ও যাচ্ছে, আর আমরা তখনই এসে ভাবলাম যে ফটো তুলবো। এবার আমি বলছি যা একটু ভিডিও করে দেবে না, ফোনটা নিয়ে গেছে, আমার কাছেও ফোনটা নেই। দিয়ে হঠাৎ করেই দেখি যে ও ও সামনে এসে ভিডিও করছে, আমি দেখে অবাক হয়ে গেছি, আমার এত ভালো লাগছিলো। দিয়ে তারপর তারপর এই যে দেখো ওদেরকে নিয়ে আসা হলো রুম থেকে, আমরাও কিন্তু রুমের ভেতরে একটু বসেছিলাম, গল্প করছিলাম। দিয়ে এখন কিন্তু একটু বাদেই আমরা খাওয়া দাওয়া করবো, তার আগে এখানে একটু দাঁড়িয়ে। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের মুখটা দেখে তো বুঝতেই পারছো ওর শরীরটা একদমই ঠিক লাগছে না। সবশেষে সবাই মিলে চলে এলাম খাবার প্যান্ডেলে, আর এসে দেখছি একদম ভিড়, মানে সব অনেক আর কি ভিড় জমে গেছে। দিয়ে ভাবলাম যে ঠিক আছে পরে বসবো। দিয়ে তারপর আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম। আর এই যে এই দিদিভাইটা আমার ভিডিও দেখে, তাই বলছিলাম যে তুমি হাই করো, তোমাকেও দেখাবো। তো বেশ ভালো, অনেকক্ষণ আর কি কথা হচ্ছিল, দেখা হচ্ছিল, ভালো লাগছিল। তারপর আমরা ফাইনালি খেতে বসেছি, আর এত পরিমাণে গরম ছিল, তখন এগারোটা কি সাড়ে এগারোটা বাজে।
ঠিক আছে, হাওয়াটা লাগুক, ও খাবেও না ম্যাম, যা খায় এইভাবে খাই, হাওয়াটার জন্য।
তো মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল, এখন বলা ভারী কষ্ট, কিছুই মনে নেই।
তো তারপর খাওয়া দাওয়া শেষে মিষ্টি খেয়ে কিন্তু আমরা, যেহেতু অনেক রাত বেজে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা বারোটা মতো বেজে গেছিলো, তো কিছুই কিন্তু পাওয়া যাচ্ছিল না ওখানে। তারপরে এই যে একটা লসিবন ছিল, ওটাতে করেই আমরা যাচ্ছিলাম। আর এই লসিবনটা ছিল অ্যাকচুয়ালি যে বক্সগুলো নিয়ে এসছে, তো ওই বক্সগুলো কিন্তু বাড়িতে নিয়ে যাবে, মানে রিটার্ন নিয়ে যাবে, তার জন্য কিন্তু এই লসিবনটা আর কি দাঁড়িয়েছিল। তারপর ওই দাদাকে বলা হলো, দাদা বললো ঠিক আছে দিয়ে আসছি। দিয়ে কিন্তু আর অনেক দিন পর আমি এরকম আর কি লসিবনে উঠলাম আর কি। বিয়ের আগে আমাদের ওখানে অনেক উঠেছি, ওখানে এই লসিবনটা অনেক দেখা যেত। তারপর দেখো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর এখন ঘড়িতে ওই ঠিক পৌনে বারোটা মতো বাজে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস বাড়ি চলে এসেছি, আর ঘেমে ঝেমে একাকার অবস্থা, খুবই গরম। আর ভাগ্যক্রমে আমরা কিছু পেয়েছিলাম আসার জন্য, মানে যে লসিবনগুলো ছিল না, একটা ছিল আর কি, যেগুলোতে করে এই যে বক্সগুলো নিয়ে এসেছে, তো সেই বক্সগুলো আবার নিয়ে যাবে, তো সেই জন্য ওই লসিবনটা আর কি ছিল। তো ওই দাদাটাকে বলা হলো, দাদাটা বললো ঠিক আছে যাব। দিয়ে এবার সেটা পেলাম, না হলে যে কী অবস্থা হতো আমি জানি না। তো আমাকে কেমন লাগছিল কমেন্ট করে জানিও। তবে আমার মনে হচ্ছে কি বলতো, এই যে যে ব্লাউজটা আমি পরেছি, এটা না গ্লাস হাতা না দিয়ে যদি আমি শর্ট হাতা করতাম ভালো হতো, কারণ ওই গ্লাস হাতার জন্য ভীষণ প্রবলেম করছে, ব্যথা করছে। যদি এটা শর্ট করা যায় তো আমি করে নেব। তো তোমরা কি বলো, কেননা এখানে এই কাজটা আছে তো মানে খুব প্রবলেম করছে, ভালোও লাগছে না, একটু এইটুকুনি হলে ভালো হতো। দেখি দাদার সঙ্গে কথা বলবো, যদি শর্ট করা যায় করে নেব। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভীষণ গরম লাগছে, এখন শুয়ে পড়বো।
ভিডিওটা শেষ করার আগে বলবো, ম্যানকোডের এই হেয়ার রিমুভাল স্প্রে অবশ্যই ইউজ করো, আর এটার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, এটা কিন্তু খুবই ভালো, সো তোমরা ইউজ করতে পারো।